মাঠে কৃষিকাজের সময় দুই কৃষককে তুলে নিয়ে গেল বিজিবি।
বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি যেন তার পুরনো বিডিআর রূপটি নিয়ে ফিরে এসেছে। বাংলাদেশ সীমান্তে দাদাগিরি দেখানো ভারতীয় বিএসএফ এবং ভারতীয় কৃষকদের উচিত শিক্ষা দিচ্ছে বিজিবি। এবার বাংলাদেশের ভেতর অবৈধভাবে প্রবেশ করে আগ্রাসন দেখানো ভারতীয় কৃষকদের কান ধরে আটক করে নিয়ে গিয়েছে বিজিবি। এতদিন বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়া বিএসএফকে নতুন বার্তা দিল বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বিগত 16 বছর যাবৎ যা ভারতের বিএসএফ প্রতিদিনই করে এসেছে বাংলাদেশের সাথে, এবার বিজিবি সেই সব কিছুর বদলা নিচ্ছে। বিজিবির এমন অ্যাকশনে পশ্চিমবাংলার মিডিয়ার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে।
রোজের মতোই কৃষিকাজ করতে সীমান্তে গিয়েছিলেন ভারতের কৃষকরা, কিন্তু আজকের দিনটা বোধহয় আলাদা ছিল। বিপদ নেমে এলো। মাঠে কৃষিকাজের সময় দুই কৃষককে তুলে নিয়ে গেল বিজিবি। জানা যাচ্ছে, দুই কৃষককে আটক করেছে বাংলাদেশের সীমান্তরক্ষীরা। এই দুই কৃষকের নাম আবু সাইদ ও কানু হালদার। তারা দুজনেই জলঙ্গি থানার বাসিন্দা। সূত্রের খবর, মঙ্গলবার সকালে নিজেদের কৃষি জমিতে কাজ করতে গিয়েছিলেন তারা, কিন্তু সীমান্ত লাগোয়া ওই জমিতে কাজ করার সময় বিজিবি তাদের আটক করে। তারপর তাদের চিলমারি ক্যাম্পে নিয়ে যায়। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সীমান্ত এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাটি জানার পরপরই জলঙ্গির 146 নম্বর বিএসএফ ক্যাম্পে পৌঁছন চোয়াপাড়া পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি রাকিবুল ইসলাম ওরফে রকি। তিনি দুই কৃষকের পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে বিএসএফ এর দ্বারস্থ হন। বিএসএফ ও দ্রুত পদক্ষেপ করে, বিজিবির সঙ্গে যোগাযোগ করে।
পানি দিয়ে আর কি ভুঁইয়ে পানি দিতে গেছিলো, সেই জায়গায় থেকে বাংলাদেশ বিএসএফরা আমাদেরকে ওখান থেকে তুলে নিয়ে যায়। ইন্ডিয়া পুলিশের সাথে যোগাযোগ করছি, রকি ভাই নিজে সহযোগিতা করছে, আমরা ব্যবস্থা করছি।
কি নাম বাবার?
কারণ
আটক করেছে ওরা বিএসএফ দুজন।
দুজনকে।
এই মুহূর্তে জলঙ্গি বিএসএফ 146 নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে বিজিবির যে সীমান্ত সুরক্ষা বাহিনী, তাদের ফ্ল্যাগ মিটিং চলছে। আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা আমাদের ভারতীয় যে দুজন বাংলাদেশ সীমান্ত সুরক্ষা বাহিনী জিরো পয়েন্ট থেকে তুলে নিয়ে গেছে, তাদেরকে ফেরত পাবো, তারা বাড়িতে ফিরে আসবে।
বিএসএফ ও বিজিবির মধ্যে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে দুই ভারতীয় কৃষককে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না তারা কবে মুক্তি পাবেন। এই অনিশ্চয়তার মধ্যে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে আটক হওয়া কৃষকদের পরিবার। এই ঘটনার পর সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে বলে জানিয়েছে বিএসএফ। তবে কেন এই ধরনের ঘটনা ঘটল এবং কৃষকদের আটক করার সঠিক কারণ কি?